অবশেষে আমিও কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ বাটনটি পেয়ে গেলাম। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাভেলেবল টু সেট আপ, এই বিষয়টির মধ্যে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ বাটনটি চলে এসেছে। তো আপনি কিভাবে সেট আপ পাবেন এবং কোন কোন কাজগুলো করতে হবে এবং কোন শর্তগুলো মানতে হবে আজকের ভিডিওটিতে সে বিষয়টি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আমি কিভাবে পেলাম সে বিষয়টিও আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। সর্বপ্রথম আপনাদেরকে আমি প্রুফ দেখিয়ে দিচ্ছি এটি আসলে আমার স্ক্রিনশট নাকি আমার রিয়েল পেজের মধ্যে এই কন্টেন্ট মনিটাইজেশনটি এসেছে। তো আমি এখান থেকে একদম ব্যাক করে আমার ফেসবুকের যে মূল ইন্টারফেসটি আছে সেই মূল ইন্টারফেসের মধ্যে চলে আসলাম। আসার পর এখান থেকে আমাদের যে প্রফেশনাল ড্যাশবোর্ডটি আছে সেই প্রফেশনাল ড্যাশবোর্ডের মধ্যে আমি চলে যাব। তার জন্য এখান থেকে আমার যে প্রোফাইল পিকচারটি আছে এই প্রোফাইল পিকচারের উপর ক্লিক করব। প্রোফাইল পিকচারের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার ফেসবুক পেজের নাম দেওয়া আছে। আপনারা চাইলে ফেসবুকে সার্চ করে এটি দেখে নিতে পারেন যে আসলে আমার এটি ফেসবুক পেজ কিনা। তো এখান থেকে আমি প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিচ্ছি। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু অলরেডি ফেসবুক থেকে ইনভিটেশন কিন্তু চলে এসেছে, you are eligible to start earning with content monetization এটি লিখে। এবং নিচের দিকে যদি আমি চলে আসি, নিচের দিকে আসলে এখান থেকে দেখতে পাবেন আমার যে মনিটাইজেশন সেকশন আছে এই মনিটাইজেশন সেকশনের মধ্যে কিন্তু অলরেডি সেট আপ বাটনটি চলে এসেছে। তো বন্ধুরা, এবার আলোচনা করি আমার এই content monetization setup কেন আসলো বা কিভাবে আসলো এবং আপনারাও কিভাবে এই content monetization setup বাটনটি নিয়ে আসবেন। তো এখান থেকে সর্বপ্রথম একটি বিষয় খেয়াল করবেন, আমার এই ফেসবুক পেজের মধ্যে অ্যাডস অন রিলস monetization কিন্তু চালু আছে, যার ফলশ্রুতিতে content monetization আমাকে কিন্তু সবার আগে দিয়ে দিয়েছে। এক্ষেত্রে আপনার যদি content monetization পেতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ফেসবুক পেজের মধ্যে কোনো না কোনো একটি মনিটাইজেশন চালু থাকতে হবে। এক্ষেত্রে আপনার যদি অ্যাডস অন রিলস monetization চালু থাকে সেক্ষেত্রেও আপনি content monetization setup button পেতে পারেন, অথবা আপনার যদি ইন স্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু থাকে সেই ক্ষেত্রেও আপনি কিন্তু content monetization setup পেতে পারেন। আর আপনারা যারা ইন্ডিয়া থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের যদি বোনাস মনিটাইজেশন চালু থাকে অথবা এই instream ad, ads on reels অথবা বোনাস মনিটাইজেশন সবগুলোই আপনার ফেসবুক পেজের মধ্যে চালু থাকে, সেই ক্ষেত্রেই কেবলমাত্র আপনি কিন্তু বর্তমান সময়ে content monetization পাবেন। আজকে অনেককেই content monetization দিয়েছে এবং এত হারে দিয়েছে এটি কিন্তু বলার বাইরে। ফেসবুক ঠিক যেমনটি বলেছিল দুই হাজার পঁচিশ সালে Facebook content monetization সবাইকে দিবে, ঠিক সবাইকেই আজকে content monetization দিয়ে দিয়েছে। কালকে রাত বারোটার পর থেকে কিন্তু এটি দেওয়া শুরু করেছে এবং একদম পাইকারি হারে যেটি বলা হয়ে থাকে ঠিক সেভাবে কিন্তু content monetization দিয়েছে। তবে অবশ্যই আপনার ফেসবুকের মধ্যে কোনো না কোনো একটি মনিটাইজেশন চালু থাকতে হবে বা চালু থাকলেই আপনি content monetization পাবেন। এক্ষেত্রে আপনাদের যাদের ইন্ডিয়া থেকে সাবস্ক্রিপশন চালু আছে তারা বলতে পারেন যে সাবস্ক্রিপশন থাকলে content monetization পাবেন কিনা। তো বন্ধুরা, আপনার সাবস্ক্রিপশন এবং স্টার মনিটাইজেশন যদি চালু থাকে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ফেসবুকের যে ক্রাইটেরিয়া আসবে বা কন্টেন্ট মনিটাইজেশনের নতুন যে ক্রাইটেরিয়া আসবে সেটি ফুলফিল করে তবেই কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনে সেট আপ নিয়ে আসতে হবে। আর বর্তমানে ফেসবুক তাদেরকেই content monetization দিচ্ছে যাদের শুধুমাত্র এই মনিটাইজেশনগুলো চালু আছে। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার Facebook Page এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।